ওই দেখো, ও পালাচ্ছে। আরে আরে, ওকে ধরো। মহারানীর মুকুট পেয়ে গেছি। ও
মুকুটটা পেয়ে গেছো, তবু তোমার মুখটা এমন হয়ে আছে কেন?
ও মুকুট থেকে হিরে বের করে নিয়ে গেছে।
কি? ধরো ওকে।
ইস, এইভাবেই চুরি হয়েছিল মহারানীর মুকুটের হিরে।
একদম ফিল্মের কাহিনীর মতো শুনতে লাগছে। কোনো প্রশ্ন?
ইস, গল্প নয়, একদম সত্যি ঘটনা। মহারানীর বংশের হিরে চুরি হয়ে গিয়েছিল, আর সেই চোর ছিল লাভলি।
মিস্টার পান্ডা, আপনি ঠিক আছেন তো? আপনি পুলিশের লোক হয়ে চোরকে লাভলি বলছেন?
ইস, ওকে লাভলি বলছি না, ওর নাম হলো লাভলি। জীবনেই একটা মাত্র কেস যেটা আমি সমাধান করতে পারিনি, মহারানীর সেই হিরে আমি উদ্ধার করতে পারিনি।
লাভলি হিরে নিয়ে পালিয়ে গেছে?
না না, লাভলিকে তো আমরা ওর গ্রাম থেকে অ্যারেস্ট করেছিলাম, কিন্তু হিরেটা ওর কাছে ছিল না।
হতে পারে ও হয়তো হিরে চুরি করেনি।
না, কারণ আজ পর্যন্ত সেই হিরে পাওয়া যায়নি। পাঁচ বছর হয় লাভলি জেল খাটছে, কিন্তু ও হিরের লোকেশনের ব্যাপারে টু শব্দটি করেনি।
হ্যাঁ,
ও,
হতে পারে চুরি করেছে, কিন্তু বলতে চাইছে না।
হ্যাঁ, একদম ঠিক, আমিও ঠিক এই সন্দেহই করছি। কিন্তু কি করব, এক সপ্তাহ পর ওর শাস্তি শেষ হয়ে যাবে, আর ওই হিরের খোঁজও আমি পাবো না, আর এই কেসটারও কোনো সমাধান হবে না।
ইন্সপেক্টর পান্ডা, আপনি অক্ষম, কাজের বেলায় অষ্টরম্ভা, অলস একদম নন। আপনি সত্যিই অসাধারণ পুলিশ ইন্সপেক্টর। আপনাকে কষ্ট পেতে দেব না। যদি আপনি বিশ্বাস করে থাকেন যে হিরে লাভলির কাছেই আছে, তবে আমরা সেটা খুঁজে বার করবই।
আরে সাম দাম দণ্ড ভেদ সব প্রয়োগ করেছি, কিন্তু ও বেটা কিছুতেই মুখ খোলে না।
আরে আপনি শান্ত হন, আমরা কিছু করছি।
হ্যাঁ?
আইডিয়া! যে কাজ মাঝে মধ্যে শক্তি দিয়ে হয় না, সেটা বুদ্ধি দিয়ে করে দেয়।
যে কাজ মাঝে মাঝে শক্তি দিয়ে হয় না, সেটা বুদ্ধি করে দেয়।
তার মানে?
আপনি শুধু আমাদের কয়েদি বানিয়ে লাভলির জেলে পাঠানোর ব্যবস্থা করুন।
আপনি শুধু আমাদের কয়েদি বানিয়ে লাভলির জেলে পাঠাবার ব্যবস্থা করুন। এই, কিন্তু আমরা কেন জেলে যাব? আমরা তো ভদ্র লোক, তাই না?
তা নয় বড় ভাই, ভেতরে গিয়ে আস্থা অর্জন করতে হবে, আর যদি ওর কাছে হিরে থাকে তার খোঁজ করতে হবে।
এত সহজ নয়। ওর নাম লাভলি, ও ভীষণ চালাক।
আমাদের পাল্লায় অনেক চালাক পড়েছে। এই লাভলি কোন ক্ষেতের মূল? কোনো প্রশ্ন?
হ্যাঁ।
এই
হ্যাঁ। ই। হুম।
এই
হুম।
এই লাভলি, কাজ কর।
এই মাচিসের বারুদ, পচা গন্ধ ডিমের আড়ত। এক সপ্তাহের মধ্যে জেল থেকে ছুটি পাচ্ছি, ততক্ষণ একটু রেস্ট তো করতে দে, বুঝলি? পাতলা হয়ে যা।
এই জেলটাকে পুরনো জেল ভেবে বসো না, এখানে গন্ডগোল করলে ছাল ছাড়িয়ে ডুগডুগি বাজাবো।
এই জেলার, আজ পর্যন্ত কেউ আমাদের ছুতে পর্যন্ত পারেনি।
হ্যাঁ, কারণ আমাদের গায়ে চামড়াই নেই।
আর যদি থাকতো তবুও কিচ্ছু করতে পারতো না। হানি হাটেলা আর বনি বোম্বাজ বলে আমাদের।
হুম।
এদের চামড়া তো একমাত্র আমি ছাড়াতে পারি। আমি মানে পোপট পটাকা। কোনো প্রশ্ন? ওই
জেলার, আমার পক্ষ থেকে আজ সবাইকে পার্টি দেব, আর আজ পার্টিতে পোপট পটাকার বারবিকিউ তৈরি করব।
ওই
সাহস থাকলে জোরদার জখমির বন্ধুর গায়ে হাত দিয়ে দেখা। জখম যদি করতে না পারি তবে আমার নামও জোরদার জখমি নয়।
আরে ওর সঙ্গে কি কথা বলছিস? আমার সঙ্গে কথা বল। হাত কেন, পাও লাগাবো পোপাটকে। আর তোকে এত জখমই করে দেবো যে বাকি জীবন হাসপাতালে কাটবে। মগজে ঢুকেছে নাকি? খাবি একটা থাপ্পড়।
আরে যা এখান থেকে।
বড় ভাই, আজ ওদের দেখিয়ে দি যে আমরা হলাম গুন্ডা, আসল গুন্ডা।
আহ ওই এ ওই আ হেই আ আ এই
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ ইয়া ইয়া।
আ ওই ও ওই
আরে পানের পিক, বিনা টায়ারের লিক। আরে বন্ধ করো এই তামাশা, বন্ধ করো।
করবো না
লাভলির সঙ্গে লুকোচুরি খেলছো নাকি?
আরে এ তো আমাদের লাভলি ওস্তাদ দেখছি।
ওস্তাদ।
এ বিনা দমের ঘড়ি, ঠাকুরদার ছড়ি। আমি তোমাদের ওস্তাদ হলাম কি করে?
আরে লাভলি ওস্তাদ, আপনি হলেন এক নম্বরের বদমাশ, দু নম্বরের ফালতু, তিন নম্বরের লুচ্চা কোথাকারের। একদম নন, আপনি হলেন মহান, মহান পুরুষ, মহান। আপনার গল্প শুনে শুনেই তো আমি এই লাইনে এসেছি।
আমাদের অনেক নাম আছে, কিন্তু আপনি তো আপনি ওস্তাদ।
আপনি তো ইন্টারন্যাশনাল চোর। আপনার সঙ্গে এই যে দেখা হলো, আপনার থেকে সবকিছুই শিখে যাব। কোনো প্রশ্ন?
আচ্ছা, বড় বন্ধুত্ব হয়েছে দেখছি। এক সপ্তাহ পর এই চারজন এখান থেকে ছাড়া পাচ্ছে। এদের লাভলির গড়াতেই রাখো, যাও।
হুম, হুম, হুম।
আহ, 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 আহ,
মাথা কি ফুটো করে দিবি নাকি?
আহ,
একটু সাবধানে কর না।
ওস্তাদ, আমি কি বলি?
এই ছোট দোকান, বিনা তেলের উড়ান, ফেনা ছাড়া সাবান। আরে মুখটা বন্ধ করে হাত চালা।
দেব নাকি একটা ফ্লাইং কিক দেব?
এ কি বললি?
হ্যাঁ,
আরে না না ওস্তাদ, এই বানিকে বলেছে পা টেপার জন্যে হাতের জায়গায় মুখ চালাচ্ছে, ওর তো লাত খাওয়াই উচিত। কোনো প্রশ্ন?
এই ছোট্ট কাঁঠালের আটি, মারবো গলে চাঁটি, বেশি চ্যাকচ্যাক করিস না। লাভলির কিন্তু তোর উপরই প্রথম থেকে সন্দেহ, বুঝলি?
এই সন্দেহ করছে, তবে ধরা পড়ে গেছি, সব সিক্রেট ফাঁস হয়ে গেছে।
আরে ধরতে তখন পারবে যখন ডাকাতি করব। এখন তো শুধু প্ল্যান বানিয়েছি, প্ল্যান।
এই কেমন প্ল্যান?
খালি ব্যাংক লুট করার প্ল্যান।
এই নোনতা ছাড়া লবণ, বিনা আগুনের হবন, খালি ব্যাংক কেউ লোটে নাকি?
আরে ব্যাংকের নাম হলো খালি, ব্যাংকে অন্তত পক্ষে একশো কোটি টাকা থাকবে।
আমরা কখনো এত বড় ডাকাতি করিনি ওস্তাদ,
ভাবুন ওস্তাদ, এই একশো কোটিতে আমরা কি না করতে পারি। বাড়ির বাইরে লম্বা কার থাকবে, একটা নয় চার চারটে হবে। আপনার নামে বিল্ডিং হবে, হোটেল হবে। আরে হোটেল ছাড়ুন, আপনার মূর্তি তৈরি হবে, বাচ্চারা আপনার নাম স্কুলের বইতে পড়বে।
এই জন্য আপনার সাহায্য চাই।
আরে ছাড়।
ছাড়বো কেন, ধরতেই তো এসেছি আপনাকে।
এই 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 ধরতে এসছিস মানে?
ওস্তাদ, আমরা জানতাম আপনি এই জেলে আছেন। আমরা অন্য জেলে হাঙ্গামা করেছি যাতে জেলার আমাদের এই জেলে শিফট করে দেয়।
আপনার কাছে পৌঁছানোটা একটা প্ল্যান ছিল, যাতে এই চুরির প্ল্যানের জন্য আপনাকে রাজি করাতে পারি।
আরে রাজি হয়ে যাও না ওস্তাদ, আমরাও এক সপ্তাহ পরে রেহাই পাচ্ছি।
বোকা কিন্তু ভালো লড়তে পারে। বাইরে বেরোলে একসঙ্গে থাকলে আমাদেরই লাভ হবে।
মেনে নিন না, ফিফটি পার্সেন্ট আপনার, বাকি আমরা চারজনের মধ্যে ভাগ করে নেব।
আচ্ছা ঠিক আছে, যখন ওস্তাদ বলেছে তখন সাহায্য করব। চলো এবার ঠিক মতন হাত পা চালাও।
হুম।
আহ, এই।
হ্যাঁ।